ধেয়ে আসছে Remal. আমফান যশের মতো কি রিমালও ততটাই শক্তিশালী প্রভাব ফেলতে চলেছে কলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাগুলিতে? ইতিমধ্যেই অনেক জায়গায় সতর্কতা জারি করা হয়ে গিয়েছে। Remal আছড়ে পড়ার আগেই ভোর রাত থেকেই বৃষ্টি ও সাথে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে গিয়েছে শহরের বিভিন্ন জায়গাতে।
প্রার্থীদের উদ্দেশ্যে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিশেষ বিজ্ঞপ্তি। বঙ্গোপসাগরে Remal নামক এক শক্তিশালী ghurnijhor সৃষ্টি হয়েছে, যার দরুন আগামী 3 দিনের জন্য সমুদ্র উত্তাল থাকবে। যে সকল পুণ্যার্থীরা স্নানের জন্য গঙ্গাসাগরে এসছেন বা আসবেন, তাদের সবাইকে বলা হচ্ছে আপনারা নিরাপদ জায়গায় সরে যাবেন। আগামী 3 দিনের জন্য স্নান সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে নিষেধ থাকছে। বিষয়টি সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত। सागर ब्लॉक प्रशासन तरफ से विशेष सूचना। बंगोपसागर में एक शक्तिशाली साइक्लोन सृष्टि हुआ, इसलिए आगामी 3 दिनों के लिए समुद्र उत्तल रहेगी। इसलिए सागर ब्लॉक प्रशासन तरफ से नहाने का माना है। जो भी तीर्थयात्री नहाने के आए हैं, सभी के सागर ब्लॉक प्रशासन तरफ से नहाने का माना है।
মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া এবং সমুদ্র সামুদ্রিক কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হচ্ছে।
বিশেষ সতর্কবার্তা। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের কারণে আগামী রবিবার
প্রশাসনের নির্দেশ অনুযায়ী প্রয়োজনে নিকটবর্তী ফ্লাড শেল্টার অথবা ghurnijhor আশ্রয়স্থল অথবা নিকটবর্তী পাকা স্কুল বাড়ি প্রভৃতি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন।
2024 পর্যন্ত ghurnijhor রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ ঝড়ের সম্ভাবনা আছে। আবহাওয়া দপ্তর ও জেলা প্রশাসন কর্তৃক প্রচারিত বিশেষ আবহাওয়া সতর্কবার্তার দিকে নজর রাখুন।
সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্রে স্নান করা ও সমুদ্রের কাছে যাওয়া নিষিদ্ধ।
অযথা গুজবে কান দেবেন না ও গুজব ছড়াবেন না।
সমুদ্রের নিকটবর্তী দোকান, অস্থায়ী কাঠামো সমুদ্র উপকূলের থেকে 500 মিটার দূরে সরিয়ে নিন।
মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া এবং সমুদ্র সামুদ্রিক কার্যকলাপ সম্পূর্ণ।
দামিনী মোবাইল অ্যাপে বজ্রপাতের পূর্বাভাস জানুন।
তো সমস্ত পর্যটকের উদ্দেশ্যে জানানো যায় যে প্রাকৃতিক দুর্যোগের সৃষ্টি হয়েছে, যে কোনো মুহূর্তে উপকূলবর্তীতে আছড়ে পড়তে পারে। তার জন্য আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে জানানো যায় যে আপনারা আপনাদের নিকটবর্তী স্থানে ফিরে যান। কেউ সি বিচে সমুদ্রের জলের মধ্যে স্নান করবেন না। নামখানা ব্লক প্রশাসন এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নির্দেশে প্রাকৃতিক দুর্যোগের যে পূর্বাভাস সৃষ্টি হয়েছে, তার জন্য প্রত্যেকটা পর্যটকের উদ্দেশ্যে জানানো যায় যে আপনারা আপনাদের নিকটবর্তী স্থানে ফিরে যাবেন, কেউ সমুদ্রের জলে স্নান করবেন না। বকখালিতে আগত সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে জানানো যায় যে।
বিশেষ আবহাওয়ার সতর্কবার্তার দিকে নজর রাখুন। অযথা গুজবে কান দেবেন না ও গুজব ছড়াবেন না। মৎস্যজীবীদের এড়িয়ে চলুন। প্রশাসনের নির্দেশ অনুযায়ী প্রয়োজনে নিকটবর্তী ফ্লাড সেন্টার অথবা ghurnijhor আশ্রয়স্থল অথবা নিকটবর্তী পাকা স্কুল বাড়ি প্রভৃতি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্রে স্নান করা ও সমুদ্রের কাছে যাওয়া নিষিদ্ধ। সমুদ্রের নিকটবর্তী দোকান, অস্থায়ী কাঠামো সমুদ্রোপকূলের থেকে 500 মিটার দূরে সরিয়ে নিন। দামিনী মোবাইল অ্যাপে বজ্রপাতের নিচু এলাকার বাসিন্দারা আগে থেকে নিরাপদ উঁচু স্থানে চলে যাবে। প্রশাসনের থেকে নির্দেশ না পাওয়া পর্যন্ত সতর্কতা অবলম্বন করুন। সময় সময় আবহাওয়ার পূর্বাভাস এবং প্রশাসনিক ঘোষণার দিকে খেয়াল রাখুন। আদেশানুসারে।